হেই, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. টিকটকে কিভাবে unlimited auto like, auto views, auto follower না, এটা নিয়ে তো অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আর আপনারা সেই ভিডিওতে অনেক ভালোবাসা এবং সাপোর্ট দেখাইছেন। আর আপনারা নিচে অনেকে কমেন্ট করছেন যে ভাই টিকটকে কিভাবে জেনুইন উপায়ে ফলোয়ার বাড়ানো যায়, টিকটকটা কিভাবে জেনুইন উপায়ে গ্রো করা যায়, এমন একটা ট্রিক্স আমাদের শিখিয়ে দেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ট্রিক্স শিখাবো যেই ট্রিক্সটার মাধ্যমে আপনারা কিন্তু একদম জেনুইন উপায়ে আপনাদের টিকটক অ্যাকাউন্টটাকে অনেক বেশি গ্রো করতে পারবেন এবং জেনুইন উপায়ে অনেক বেশি ফলোয়ার আপনারা বাড়িয়ে নিতে পারবেন যদি আপনারা এই ট্রিক্সটা ফলো করেন। কিভাবে আপনারা জেনুইন উপায়ে ফলোয়ার বাড়াবেন এখনই দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So video শুরু করার আগে একটা প্রমোশনাল ভিডিও, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি জিবি হৃদয় ব্লগ নামে, যেটাতে আমি প্রতিনিয়ত ব্লগিং ভিডিও আপলোড করি। আপনিও যদি ব্লগিং পছন্দ করে থাকেন তাহলে এখনই আমার ভিডিও ডিসক্রিপশনে যান আর জিবি হৃদয় ব্লগিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। সো আমরা চলে আসছি আমাদের মোবাইলের স্ক্রিনে, আর একদম জেনুইন উপায়ে ফলোয়ার বাড়ানোর জন্য সর্বপ্রথম তো আপনাকে আপনার ফোনের টিকটক অ্যাপসটাকে ওপেন করে নিতে হবে। টিকটক অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে আমরা আমাদের প্রোফাইলের উপর একবার ক্লিক করব। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন আমার মাত্র তিন হাজার একশো আটান্নটা ফলোয়ার আছে, আর এখানে আপনারা দেখতেছেন আমি একশো তিয়াত্তর জনকে ফলো করে রাখছি। সো কিভাবে জেনুইন উপায়ে ফলোয়ার বাড়াবেন এটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে আপনাকে একবার ব্যাক চলে যেতে হবে। ব্যাক চলে যাওয়ার পর একটা মোটামুটি বড় একজন কন্টেন্ট ক্রিয়েটারের নাম আপনারা সার্চ করে নেবেন। এখানে আপনারা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার সার্চ করতে পারেন যাদের মোটামুটি চারশো পাঁচশো কে ফলোয়ার বা one million two million follower, এমন একজন ক্রিয়েটারের নাম আপনারা এখানে লিখে নেবেন। ফর এক্সাম্পল আমি এখানে সার্চ বারে ক্লিক করতেছি, আর এখানে আমি অপু বাই অফিসিয়াল সার্চ করতেছি, কারণ তার টিকটক অ্যাকাউন্টটা মোটামুটি অনেক বড়। সেখানে আপনারা দেখতেছেন অপু বাই অফিসিয়াল কিন্তু টিকটক অ্যাকাউন্টটা চলে আসছে, এখানে প্রায় আট মিলিয়ন প্লাস ফলোয়ার। সো আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম তো যদি আপনি তার আইডিটা ফলো করে না থাকেন তাহলে তার আইডিটাকে ফলো করবেন। সো তার আইডিটাই যে ফলো করবেন এমন না, আপনারা যে কোনো একজন বড় টিকটকার হইতে পারে, তার আইডিটাকে সর্বপ্রথম ফলো করবেন। যখনই আপনারা ফলো করবেন এটার উপর ক্লিক করার পর কিছু নাম আপনাদেরকে নিচে সাজেস্ট করবে। আমরা এটার উপর ক্লিক করলাম, আর এখানে আপনারা দেখতেছেন আমাদের কিছু নাম কিন্তু এখানে সাজেস্ট করতেছে। তো আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথমে পুরো ভিডিও দেখবেন, তারপর নিচে কমেন্ট করবেন, আর আসলে এটা কাজ করে কিনা সেটা আপনারা জানিয়ে দিবেন। সর্বপ্রথম তো এখানে নিচে যেই নামগুলো সাজেস্ট করতেছে এখান থেকে আপনাকে পঞ্চাশ জনকে ফলো করতে হবে। আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে দেখেন এক দুই তিন, এমন ভাবে আপনাদেরকে পঞ্চাশ জনকে ফলো করতে হবে। আর এখানে যদি আপনারা ভালো করে খেয়াল করেন তাহলে এখানে আপনাদের আসতে পারে ফলো ব্যাক। এখানে একটা আইডি দেখতেছেন আপনারা আসছে ফলো ব্যাক, এটাকে ফলো করার কোনো দরকার নেই। যেগুলোতে ফলো ব্যাক লেখা নাই, শুধু ফলো লেখা আছে, এমন পঞ্চাশ জনকে আপনাকে ফলো করে নিতে হবে। ফর এক্সাম্পল এখান থেকে আমি পঞ্চাশ জনকে ফলো করে নিতেছি। ধরেন আমি এখান থেকে পঞ্চাশ জনকে ফলো করে নিলাম। পঞ্চাশ জনকে ফলো করার পর আপনাকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক চলে যাওয়ার পর এখানে আরো একটা বড় টিকটকারের নাম আপনাকে লিখে দিতে হবে যার মোটামুটি ওয়ান মিলিয়ন প্লাস ফলোয়ার আছে। সো সেই আইডিটাকে আপনারা এখানে সার্চ করবেন, যে কোনো আইডি হতে পারে। আপনাদের দেখানোর জন্য আমি এই আইডিটার উপরেই ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা দেখতেছেন মাত্র আঠারো কে ফলোয়ার। তারপর আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি এখানে এটার উপরে ক্লিক করলাম। তারপর আপনাকে কি করতে হবে, এখানে আপনি চাইলে ফলো করতে পারেন। ফলো করার সাথে সাথে নিচে নাম সাজেস্ট করবে, আর যদি অলরেডি ফলো থাকে তাহলে আপনাকে সেম এই অ্যারোটার উপরে ক্লিক করতে হবে।
সেখানে আপনারা দেখতেছেন নিচে কিছু নাম সাজেস্ট করতেছে। সো আপনাকে এখান থেকেও পঞ্চাশ জনকে ফলো করে নিতে হবে। ফর এক্সাম্পল আমি এখান থেকে পঞ্চাশ জনকে ফলো করে নিলাম আপনাদের দেখানোর জন্য। এখানে তো পঞ্চাশ জন ফলো করিনি, বাট আপনারা পঞ্চাশ জন ফলো করে নেবেন। পঞ্চাশ জন ফলো করার পর কি হলো, প্রথম পঞ্চাশ জন ফলো করছেন এবং দ্বিতীয় আইডিতে পঞ্চাশ জন ফলো করছেন, তার মানে আপনি একশো জনকে অলরেডি ফলো করে ফেলছেন। তারপর আপনাকে একদিন অপেক্ষা করতে হবে, এই একশো জন থেকে কমসে কম বিশ পঁচিশ জন তিরিশ জন আপনার আইডি কিন্তু ফলো ব্যাক দিবে। সো যখনই আপনার আইডিতে বিশ পঁচিশ জন একশো জন ফলো ব্যাক দিবে চব্বিশ ঘন্টা পর, তখন আপনাকে কি করতে হবে, আপনার প্রোফাইলে চলে যেতে হবে। প্রোফাইলে চলে যাওয়ার পর আপনারা আবার আপনাদের এই এডিট প্রোফাইলের সরি এডিট প্রোফাইলের উপরে যে ফলোয়িং আছে এটার উপরে আপনাকে একবার ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর যেই একশো মানুষকে আপনি ফলো করছিলেন এখান থেকে আপনারা সিম্পলি তাদেরকে আনফলো করে দিবেন। এখান থেকে এইভাবে আনফলো করে দিবেন। এন্ড দ্বিতীয় দিন আপনি সেম কাজ করবেন, একশো আইডিকে ফলো করবেন। ফলো করার পর এখান থেকে যখন বিশ পঁচিশ জন ফলো ব্যাক চলে আসবে তখন আপনারা আবার পরের দিন ওই আইডিগুলোকে আনফলো করে দিবেন। এইভাবে কিন্তু আপনারা প্রতিদিন আনলিমিটেড ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন একদম জেনুইন উপায়ে। আর এটা এক হাজার পার্সেন্ট কাজ করে। আপনারা সর্বপ্রথম একবার ট্রাই করে দেখেন, তারপর দ্বিতীয় দিন নিচে এসে কমেন্ট করবেন যে আসলে এটা কাজ করছে নাকি করে নাই। সেইভাবে আপনারা খুব সহজে জেনুইন উপায়ে ফলোয়ার বাড়াতে পারেন। এই ছিল আজকে টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন ইনফরমেশন ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।